রিফর্ম ইউকে, আপনারা জানেন যারা ডানপন্থী রাজনৈতিক দল, তারা বলছে যে তারা যদি আসলে ভবিষ্যতে ক্ষমতায় আসে তাহলে ব্রিটেনে যে বেনিফিট সিস্টেম আছে সেখানে ব্যাপক পরিবর্তন নিয়ে আসবে এবং বিদেশি নাগরিক যারা তারা বেনিফিটে কোনোভাবেই অ্যাক্সেস যাতে না পায় সেই ব্যবস্থা তারা করবে। একমাত্র ব্রিটিশ নাগরিক হলেই বেনিফিটে অ্যাক্সেস পাবেন।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
আপনারা জানেন যে এখন কিন্তু বিদেশি নাগরিকরা কোনো কোনো ক্যাটাগরিতে থাকলে তারা বেনিফিট সুবিধা পান। এর পাশাপাশি ব্রিটেনে যখন একজন ব্রিটিশ পাসপোর্ট না হলেও তার যদি ব্রিটেনে স্থায়ীভাবে থাকার অনুমতি হয়, অথবা ধরেন ব্রিটেনে কেউ একজন অ্যাসাইলেম গ্রান্ট হলো, হ্যাঁ, যে ব্রিটেনে স্থায়ী না কিন্তু অ্যাসাইলেম গ্রান্ট হওয়ার পরেও সে কিন্তু নানান ধরনের বেনিফিট সুবিধাগুলো পায়, তাদের জন্য আসলে এই বিষয়টা অনেকটা অ্যালার্মিং হবে। সুতরাং নাইজেল ফারাজ যে ঘোষণা দিয়েছেন যে ভবিষ্যতে যদি রিফর্ম ইউকে ক্ষমতায় আসে তাহলে বেনিফিটে বড় ধরনের পরিবর্তন নিয়ে আসবেন তারা। এবং তারা বলছে, তিনি আজকে একটা খুব মানে একটি একটি মন্তব্য করেছেন যেটা অনেক মানে ব্রিটেনকে এই মন্তব্যের মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন যে ব্রিটেন হচ্ছে এই মুহূর্তে সারা পৃথিবীর ফুড ব্যাংক হয়ে গিয়েছে। মানে সারা পৃথিবী থেকে ব্রিটেনে যেই সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো নেওয়ার জন্য সারা পৃথিবী থেকে মানুষজন ব্রিটেনে আসেন। মানে আপনারা জানেন যে ব্রিটেনে যে ফুড ব্যাংকগুলো পরিচালনা করা হয় সেখানে মানুষ ফ্রি খাবার নেওয়ার সুযোগ সুযোগ সুযোগগুলো পান। যারা নানা ধরনের সমস্যায় আছেন তারা ফ্রি খাবার আনতে পারেন। সুতরাং তারা তিনি বলছেন যে ব্রিটেনের যে বেনিফিট সিস্টেমগুলো আছে সেই বেনিফিট সিস্টেমটা এতই ওপেন, এতই সুযোগ সুবিধা দিচ্ছে সবাইকে, সারা পৃথিবী থেকে মানুষজন এই ব্রিটেনকে ফুড ব্যাংক মনে করে ব্রিটেনে এসে সেই বেনিফিট সুবিধাগুলো তারা নিচ্ছে। এদিকে তিনি বলছিলেন যে কেবল ব্রিটিশ নাগরিকরাই বেনিফিট আবেদন পাবেন, বিদেশিরা চাইলে নাগরিকত্বের আবেদন করতে পারবেন, তবে প্রক্রিয়াটি আরও কঠিন কঠিন হবে এবং এতে আয়ের শর্ত যোগ হবে। সুতরাং একেবারেই সরাসরি মানে ব্রিটেনে এসে অনেকেই যারা স্পাউস ভিসার অধীনে এসে সরাসরি বেনিফিটে অ্যাক্সেস পেতেন সেইভাবে আসলে এখন আর অ্যাক্সেস নেওয়ার সুযোগ হবে না বলেই ফাইজ নাইজেল ফারাজ আজকে মন্তব্য করেছেন। Asma Masum, Runner T V, London.